আল্লাহ তাআলা বান্দাকে গুনাহমুক্ত পাক সাফ রাখতে চান। এই কারণে বান্দার গুনাহগুলো যেন মাফ হয়ে যায় বিভিন্ন সুযোগ রেখেছেন, যেন যেই সুযোগ সেই সুযোগগুলো বান্দা গ্রহণ করে নিজের গুনাহগুলো পাক সাফ করে ফেলতে পারে, গুনাহমুক্ত থাকতে পারে। তো এ ধরনের অনেক আমল আছে, অনেক দোয়া আছে। তো কিছু আমলের মধ্যে একটি আমল হলো খানার শেষে একটি দোয়া পড়া। হাদিসে এসেছে যে খানা খাওয়ার পরে যেই দোয়া পড়বে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা আত-তাআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াতিন। দোয়াটির অর্থ হলো সে আল্লাহ তাআলার প্রশংসা যিনি আমাকে এই খাবার খাওয়ালেন এবং আমার কোনো প্রচেষ্টা শক্তি প্রয়োগ ছাড়া এই খাবার আমাকে দান করলেন। তো এই দোয়াটি যে পড়বে, রসুল বলেছেন তার পিছনে গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। তাহলে গুনাহ মাফের ব্যাপারে আমরা সচেতন থাকি, যে আমলগুলোর মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায় সেই আমলগুলো আমরা সচেতনতার সাথে একটু সচেতন থেকে করতে থাকি ইনশাআল্লাহ, তাহলে আমরা গুনাহমুক্ত হয়ে আল্লাহ তাআলার কাছে মৃত্যুর পরে উপস্থিত হতে পারব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।